এটা আপনারা যা দেখছেন এটা হচ্ছে মাদ্রাসার দ্বিতীয় তলা। দ্বিতীয় তলার গাঁথনি আলহামদুলিল্লাহ শেষ। এটা হচ্ছে সিঁড়ির হচ্ছে ওঠার দিক দিয়ে সিঁড়ির হচ্ছে ডান সাইডে, আর এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে সিঁড়ির বাম সাইডে। মোটামুটি গাঁথনি শেষ, দ্বিতীয় তলায় গাঁথনি শেষ। প্রথম তলায় গাঁথনি করা হয়নি, তার কারণ হচ্ছে ধরে নেন যে একটু ওখানে ঢালাই, নিচে ঢালাই দিতে হবে, মাজা ঢালাই দিতে হবে, এই জন্য নিচে করা হয়নি। আর এই তো বিল্ডিংয়ের যে বাথরুম, বাথরুমের যে ট্যাঙ্কি, সেই ট্যাঙ্কির ছাদ ঢালাই হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের দিক, এটা বিল্ডিংয়ের সামনের দিক। এই তো বিল্ডিংয়ের পুরা দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় তলা। এখন আমরা তৃতীয় তলায় যাব। তৃতীয় তলায়ও আলহামদুলিল্লাহ ধরে নেন যে গাঁথনির কাজ শেষ। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের পিছনের অংশ। খুব সুন্দর দৃশ্যটা আলহামদুলিল্লাহ, সবুজে ভরপুর, খুব সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের পিছনের দিক দিয়ে রাস্তা হবে। এটা বিল্ডিংয়ের কাজ শেষ হলে আলহামদুলিল্লাহ হয়তো বিল্ডিংয়ের রাস্তাটা হবে।
এটা হচ্ছে বিল্ডিংয়ের বাম সাইড। এই তো আলহামদুলিল্লাহ গাঁথনি শেষ আলহামদুলিল্লাহ। দুই দিকেই সানসেট রাখা হয়েছে, তার কারণ ছেলেরা যেন তাদের বিভিন্ন জিনিসপত্র বা এটা ওটা রাখতে পারে, এই জন্য প্রতিটি রুমেই ডান সাইড বাম সাইড মানে দুই সাইডের অংশ এবং বিশাল বড় জানালা আলহামদুলিল্লাহ। আর এইদিকে সামনে এটা রড ছাড়া হয়েছে, এটা হচ্ছে এই বাথরুমের অংশ হবে। প্রতিটি তালাতেই বাথরুম থাকবে। আজকে তারিখ হচ্ছে একুশ তারিখ, দুঃখিত বাইশ তারিখ, আজকে বাইশ তারিখ। এটা হচ্ছে আমাদের পিচ্চি বিল্ডিংয়ে গোসল করতেছে, বিল্ডিংয়ে পানি দেওয়া হচ্ছে তো এসে গোসল করতেছে, পাশেই বাড়ি। এই তো আলহামদুলিল্লাহ আমাদের আমাদের ছাত্র ইউসুফ পানি দিচ্ছে। এই ডান সাইডেও আলহামদুলিল্লাহ শেষ।
এটা শিল্পী যাবে নাকি?
ইউসুফ পানি দিচ্ছে। ইউসুফ আলহামদুলিল্লাহ একনিষ্ঠ, বিভিন্ন দায় দায়িত্ব পালন করতেছে এবং আলহামদুলিল্লাহ।
ফেসবুকের অঞ্চলে যায় নাকি? আল্লাহ আকবার।
এগুলো হচ্ছে ছোট ছোট এই বিল্ডিংয়ের যে ডান সাইড, ডান সাইডে এই বিল্ডিংয়ের শেষে যে বারান্দার শেষে এই রুমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিভিন্ন শিক্ষক ছোট্ট একটা রুম করা হয়েছে, এখানে হয়তো শিক্ষক থাকতে পারবে। ছোট্ট রুম হিসেবে একাই থাকার জন্য মোটামুটি সমস্যা নেই। এই তৃতীয় তলাতেও দুই সাইডেই সানসেট রাখা হয়েছে। আপাতত এটা আমাদের এই ধরে নেন যে আমরা একবারে উপরতলা থেকে দেখাবো, তাহলে দৃশ্যটা আরো সুন্দর হবে। চলেন আমরা এখন চতুর্থ তলায় যাই। এখন আমরা চতুর্থ তলায় যাব। তৃতীয় তলায় আলহামদুলিল্লাহ কমপ্লিট, চতুর্থ তলার কাজ শুরু হয়েছে। তো আমরা আগে পুরো বিল্ডিংটা একটু দেখাবো, তারপর চতুর্থ তলার কাজের অগ্রগতি আপনাদেরকে দেখাবো। তো এই পাশে হচ্ছে চতুর্থ তলা বাম সাইড, আর এটা হচ্ছে ডান সাইড। আর আমরা আপনাদেরকে চতুর্থ তলা আলাদা করে একটা ভিডিও দিচ্ছি, সেটাতে দেখাবো। এই তো এখানে এই চতুর্থ তলাতে আমরা আসছি, অর্থাৎ তৃতীয় তলার ছাদে এবং চতুর্থ তলা। এটা আমাদের আপাতত মহিলা মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো এই হলো আমাদের মাদ্রাসার বর্তমান আপডেট। আমি ধীরে ধীরে বাকি ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।